হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্পোকেন ইংলিশ ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব তো চলো শুরু করা যাক লেট স্টার্ট তুমি কিছু বলছো না কেন ওয়াই ডোন্ট ইউ সে সামথিং ওয়াই সামথিং তুমি কিছু বলছো না কেন সে যেমনই হোক সে আমার হোয়াট এভার শি ইজি মাইন Whatever she শি ইজ শি ইজ মাইন্ড সে যেমনই হোক সে আমার আমাকে একটু সাহায্য করো হেল্প মি a লিটল হেল্প মি a লিটল আমাকে একটু সাহায্য করো আমি নিজের চোখে এটা দেখেছি I saw it with মাই ওন আইস আই saw it with মাই ওন আইস আমি নিজের চোখে এটা দেখেছি বাড়ির বাইরে যেও না ডোন্ট গো আউট অফ দ্য হাউস ডোন্ট গো আউট অফ দ্য হাউস বাড়ির বাইরে যেও না আমি আশা করছি তুমি তোমার কথা রাখবে আই হোপ ইউ উইল কিপ ইউর ওয়ার্ড আই হোপ ইউ উইল কিপ ইউর ওয়ার্ড আমি আশা করছি তুমি তোমার কথা রাখবে কারণ ছাড়া কিছু ঘটে না নাথিং হ্যাপেন্স উইদাউট এনি রিজন নাথিং হ্যাপেন্স উইদাউট এনি রিজন কারণ ছাড়া কিছুই ঘটে না একই কথা বারবার বলবেন না ডোন্ট সে দ্য সেম থিং ওভার অ্যান্ড ওভার এগেন ডোন্ট সে দ্য সেম থিং ওভার অ্যান্ড ওভার এগেন একই কথা বারবার বলবেন না আমি সেটাই বলছি যা আমি শুনেছি আই এম জাস্ট সেইং হোয়াট আই হ্যাভ হার্ড আই এম জাস্ট সেইং হোয়াট আই হ্যাভ হার্ড আমি সেটাই বলছি যেটা আমি শুনেছি আমার তোমাকে কিছু বলার আছে আই হ্যাভ সামথিং টু টেল ইউ আই হ্যাভ সামথিং টু টেল ইউ অথবা বলতে পারি আই ওয়ান্ট টু টেল ইউ সামথিং আই ওয়ান্ট টু ইউ সামথিং আমার তোমাকে কিছু বলার আছে আমাকে জোর করবে না ডোর্স মি ডোট ফোর্স মি আমাকে জোর করবে না তুমি কি আমার একটু উপকার করবে আমার একটু উপকার করবে এখন কিছু একটা করো ডু সামথিং নাও ডু সামথিং নাও এখন কিছু একটা করো আমি তোমাকে এটা করতে কখনো বলিনি আই নেভার টোল্ড ইউ টু ডু দ্যাট

এটা করতে কতদিন লাগবে তুমি যেখানেই যাও আমি তোমাকে ছাড়বো না আই উইল নট স্পেয়ার ইউ ওয়ার এভার ইউ গো আই উইল নট স্পেয়ার ইউ ওয়ার এভার ইউ গো আমার এটা লাগবে না ডোন্ট নেড এট আমার এটা লাগবে না আমি জানি না কি হবে আই নো হোয়াট উইল হ্যাপেন আই নো হোয়াট উইল হ্যাপেন আমি জানি না কি হবে আমার কিছু টাকার দরকার তুমি কি দিতে পারবে আই নিড সাম মানি ক্যান ইউ নিড সাম মানি ক্যান ইউ পে আমার কিছু টাকার দরকার তুমি কি দিতে পারবে তুমি কি এর আগে এখানে ইউ তুমি কি এর আগে এখানে এসেছো সে ইংরেজি শেখায় না হি ডাজেন্ট টিচ ইংলিশ ওর শি ডেন্ট টিচ ইংলিশ সে ইংরেজি শেখায় না এটা তোমার দায়িত্ব ইটস ইউর রেসপন্সিবিলিটি It's ইউর রেসপন্সিবিলিটি এটা তোমার দায়িত্ব আমি এটা তোমাকে বলতে ভুলে গেছি আই to টু টেল ইউ দ্যাট আই forget টু টেল ইউ দ্যাট আমি এটা তোমাকে বলতে ভুলে গেছি সকাল থেকে তুমি কোথায় ছিলে হ্যাভ ইউ বিন সিন্স মর্নিং ওয়ার হ্যাভ ইউ বিন সিন্স মর্নিং সকাল থেকে তুমি কোথায় ছিলে তোমাকে অপেক্ষা রাখার জন্য দুঃখিত আই এম সরি টু কিপ ওয়েটিং আই এম সরি টু কিপ ইউ ওয়েটিং তোমার অপেক্ষা রাখার জন্য আমি দুঃখিত হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই